আসসালামু আলাইকুম এবং ঈদ মোবারক, ঈদ মোবারক। আমি এ আর বাচ্চু, দেশ ও প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, এবং শুভেচ্ছা জানাচ্ছি আমাদের, স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউবে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আমাদের ইউটিউবে 1200, 1250-র উপরে ভিডিও আছে, যার যার চয়েস মতো চেয়ে মিলিয়ে নিতে পারবেন। কম দামি, বেশি দামি, রেডি বাড়ি এবং ফাউন্ডেশনওয়ালা বাড়ি, দুইতলা তিনতলা ফাউন্ডেশন কমপ্লিট হয় নাই এরকম বাড়িও আছে। তো যদি কেউ আগ্রহী হন, এরকম বাড়িটা আমার এই তেলিকোনাই আছে, তেলিকোনার পাশেও আছে এবং সুন্দর বাড়ি আছে। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। কুমিল্লা শহরের আশেপাশে চারিদিকে আমাদের ভিডিও আছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। তো চ্যানেল আমার না, চ্যানেল আপনাদের। তো আপনাদের চ্যানেল আপনারা উঠাইছেন, অনেক অনেক ধন্যবাদ। আবারও বলি আপনাদেরকে ধন্যবাদ। তো ভাই, বিশেষ করে প্রত্যেকটা ভিডিও যখন আপনারা দেখে থাকেন আর দেখে আসছেন এই পর্যন্ত, দেখে দেখে আমাকে উৎসাহ দিয়েছেন, যার কারণে আজকে আলহামদুলিল্লাহ আমাদের চ্যানেলটা ভালো অবস্থায় আছে। তো বিশেষ করে যারা বিশেষ করে ইউটিউবে আছেন এবং ইউটিউবের সাবস্ক্রাইবার যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখে থাকেন, তাদের কাছেই, সবার কাছেই একটা অনুরোধ, সবাই একটু ফেসবুকে ঢুকবেন। আমার ফেসবুকের নামও হলো জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, সার্চ দিয়ে একটু ঢুকবেন। এবং ইদানিং আমরা রেডি প্লটের ভিডিও দিচ্ছি। গতকালকে যেমন রেডি প্লটের ভিডিও দিচ্ছি রাজগঞ্জ, একটা 1000 স্কোয়ার ফিট আর একটা 1800 স্কোয়ার ফিট, অনেক এক জার্মানের প্রবাসী ভাই চাইছিলেন, ইটালি প্রবাসী ভাইও চাইছিলেন। যাই হোক, এই উদ্দেশ্যে আপনারা যখন বলেন, রিকোয়েস্ট করেন বা এই ধরনের চাই, তখন আমরাও কালেকশন করার চেষ্টা করি। তো আজকে যেটা আছি রাস্তার পাশে, এরকম অনেকেই জায়গা চাচ্ছেন, তো এরকম রাস্তার পাশেই মুখপাতটা কত হবে? কত আনুমানিক মুখপাত এরকম? এটা হলো আমাদের এই যে কুমিল্লা তেলিকোনার থেকে চকবাজার দিকে যে রোডটা আসছে এবং পাথুরিয়াপাড়া যে রোডটা ঢুকছে, এই পাথুরিয়াপাড়া মৌজা হিসেবে পাথুরিয়াপাড়াই, কিন্তু জায়গার পরিবেশ সুন্দর। দেখেন, আমি এরিয়াটা দেখাচ্ছি আগে, জায়গার পরিবেশ সুন্দর। এরকম রাস্তার পাশে যারা জায়গা চাচ্ছেন, 50 ফিট হবে না? 60 ফিট হবে, 60 ফিট মুখ দিয়ে। তো জায়গা কিন্তু এটা না, আমি আগেই বলে দিচ্ছি জায়গা এটা না। যেহেতু আসলে কিছু কিছু জায়গা আছে যেমন সরাসরি আমরা দিতে পারি না, আন্তরিকভাবে দুঃখিত। এটার আশেপাশেই জায়গাটা আছে, এটার আশেপাশেই জায়গা আছে, তবে ভিডিওর মধ্যে থাকবে, কিন্তু আমি সঠিকভাবে বলতেছি না। এটার আশেপাশে জায়গাটা আছে, তো শর্ট ভিডিও আলাদাভাবে থাকবে। আপনাদের কাছে অনুরোধ হলো এটাই, ব্যাড কমেন্ট করবেন না, কারণ কিছু কিছু জায়গা আছে আমরা সরাসরি দেখাতে পারি না, মালিকের অনুরোধ থাকে যেন মালিক আশেপাশে বিক্রি করবে না, যার কারণে মালিকের অনুরোধ থাকে, সরাসরি আমরা দেখাতে পারি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত।
তো দর্শক, জায়গা হলো 6 শতক, যেহেতু রাস্তার পাশে, রাস্তার পাশের জায়গা একটু মূল্যবান হয়, যেহেতু দোকান হবে, নিজেরাই বোঝেন দোকানপাট হবে। জায়গা হলো 6 শতক জায়গা। তো টোটালি 6 শতক জায়গা প্যাকেজ রেট, যেহেতু মূল্যবান জায়গা। এখানে দেখেন এরকম রাস্তা হলে অনুমতি ভালো দেয়, যার কারণে মূল্যও বেশি। আর এটা বিশেষ করে চকবাজারের পাশেই, বেশি একটা দূরে না তেমন, হেঁটেও আসা যায় এখানে, এই জায়গাটায় তেলিকোনার পাশে। আর পাথুরিয়াপাড়া মৌজা হলে মানে মৌজার প্রথমেই ঢুকতে প্রথমেই রাস্তাটা বেশি দূর নয়, আমি দেখিয়ে দিই, সাথেই থাকুন। আর এই ফাঁকে আমি প্যাকেজ রেটটা বলে দিচ্ছি। প্যাকেজ রেট 2.5 কোটি, মানে 2 কোটি 50 লক্ষ। তো আমি যদি আরেকটু সামনে যে আমি দেখিয়ে দিই যে আমাদের যে বিবির বাজার দিকে, সংগ্রাসীর দিকে যে রোডটা ঢুকছে, এই রোডটা কিন্তু সামান্য, এই যে জুম করে দেখিয়ে দিলাম, এই যে সামান্য মাত্র 30 সেকেন্ডের রাস্তা, যে রাস্তাটা আমরা ঢুকছি আর কি। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।